হ্যালো বন্ধুরা, দেখো আমরা আবার চলে এসেছি কামালপুরে। তো এসে দেখছি প্রচণ্ড ভিড়, আজকে অষ্টমীর রাত। তো আমরা এসেছিলাম এর আগে মহলার দিন, তো সেদিন এসে ভিড় ছিল না, আর আজকে এসেছি আবার সেই অষ্টমীর রাতে, প্রচণ্ড পরিমাণে ভিড়। তো কি বলবো, যেদিন মহলার দিন এসেছিলাম তো সেদিন মেলা বসেছিল না, আর আজকে দেখছি প্রচুর বড় মেলা বসেছে, খুব সুন্দর, অনেক লোকজন, তো প্রচণ্ড ভিড়।